এক বছরেরও বেশি সময় ধরে জাতীয় দলের বাইরে তামিম ইকবাল। আদৌ তিনি ফিরবেন কিনা কিংবা অবসর নিচ্ছেন কিনা সেই ধোঁয়াশা কাটেনি। এরই মধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যেতে পারে তামিমকে। এরই মধ্যে তামিম আরও একবার ইঙ্গিত দিলেন, জাতীয় দলে আর ফেরার কোনো সম্ভাবনা নেই। পাকিস্তানের সাবেক তারকা অলরাউন্ডার শহীদ আফ্রিদির একটি ইউটিউব ব্লগে এমন কথা বলতে শোনা গেছে তামিমকে। আফ্রিদি তামিমকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কি একেবারেই অবসর নিয়ে নিয়েছ? জবাবে তামিম বলেন, জাতীয় দল থেকে, জাতীয় দলে আর খেলছি না। পরে এক পর্যায়ে তামিমও আফ্রিদিকে জিজ্ঞেস করেন তার রাজনীতিতে আসার কোনো সম্ভাবনা আছে কিনা। জবাবে পাক কিংবদন্তি মজা করে উত্তর দেন, আরে তোমাদের অবস্থা তো দেখছি, আমি আসছি না।
লাল সবুজের দেশে নতুন রঙের বেশে ঘরে বাহিরে সাজালো বলকে। রেইনবো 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 পেইন্টস রে, সাশ্রয়ী দামে দেয়াল রাঙায়। রেইনবো সবার রং সবার ঘরে ঘর। Rainbow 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 paints.
Rainbow Paints, the color of joy.